আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তে, আর এদিকে বাংলাদেশ আর এইটা হচ্ছে ইন্ডিয়া। অর্থাৎ আপনি যদি এক পা সামনের দিকে বাড়ান তাহলে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন, আর যদি এক পা পিছায় যান তাহলে আপনি বাংলাদেশে প্রবেশ করবেন। তো এখান থেকে ওই যে বিএসএফের যে ঘাঁটি রয়েছে সেটা দেখা যাচ্ছে স্পষ্ট। আবার আপনি যদি লক্ষ্য করেন ওখানে কিছু বিএসএফ, তাদের সীমান্ত প্রহরী তারা, এবং তারা তাদের সীমান্তটা পাহারা দিচ্ছে। আর আপনি যদি এই সাইডে খেয়াল করেন, ওই যে দেখা যাচ্ছে সামনে ওইটা একটা ওয়াচ টাওয়ার। তো যেখান থেকে যখন তাদের সীমান্ত বেড়া ছিল না তখন তারা এইটা থেকে ফোকাস করতো, বা কে প্রবেশ করছে কে বাইরে যাচ্ছে এইসব দিকে লক্ষ্য রাখতো। তো সামনে যেহেতু পহেলা বৈশাখ, কিছুদিনের ভিতরে এখানে ইন্ডিয়ার অনেক মানুষ দেখা যাবে। সেখান থেকে সেদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা হবে। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি নিয়মিত ব্লগ পেতে চান তাহলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা ভিডিও নিয়ে আসব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।